আজ আমরা ঘুরতে চলে এসেছি চোমরদহ বিলপাড়, যা সনেকপুর বাওর নামেও পরিচিত। এই জায়গাটি গোপালনগর থানার অন্তর্গত এবং প্রকৃতির মাঝে অবস্থিত একটি সুন্দর স্থান। চলুন আজকের ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। চোমরদহ বিলপাড় একটি বিস্তীর্ণ বিল যা প্রকৃতির সৌন্দর্য পরিপূর্ণ। বিলের চারপাশে ছড়িয়ে আছে সবুজ ঘাস ও ছোট ছোট গাছপালা। এখানে হাঁটার সময় মনে হয় প্রকৃতির কোলে চলে এসেছি। বাতাসে ভাসছে শাপলা ফুলের মনোমুগ্ধকর গন্ধ আর চারপাশে পাখির কিচিরমিচির শব্দ যেন এক মোহনীয় পরিবেশ তৈরি করেছে। কিভাবে যাবেন? চোমরদহ বিলপাড় যেতে হলে প্রথমে আপনাকে গোপালনগর আসতে হবে। সেখান থেকে সনেকপুর পৌঁছানোর জন্য রিক্সা বা টোটো ব্যবহার করতে পারেন। পাল্লা বাজার থেকে আসতে হলে আপনারা অটো বা রিক্সাতে করে বা টোটোতে করে আসতে পারেন এখানে। এখানকার সবুজে ভরা গাছপালা আর বাওরের জলের তৈরি হয়েছে এক সুন্দর পরিবেশ। প্রকৃতির এই অপার সৌন্দর্য মুগ্ধ করে প্রতিটি আগন্তুককে। গাছের ছায়ায় ছাওয়া পথ আর পাখির কিচিমিচি ধ্বনি মনকে শান্ত করে। চারিদিকে ছড়িয়ে থাকা সবুজের সমারোহ আর শীতল বায়ুর মৃদু প্রবাহ হৃদয়ে এনে দেয় এক অদ্ভুত প্রশান্তি। প্রকৃতির এমন স্নিগ্ধ পরিবেশে কাটানো সময় যেন জীবনের সব দুঃখ ভুলিয়ে দেয় আর মনে এনে দেয় এক অনাবিল আনন্দ। প্রকৃতির এই অপরূপ পরিবেশ হাঁটতে হাঁটতে মনে হয় যেন এক পরম শান্তির জায়গা প্রবেশ করেছে। সবুজের এই সমারোহ এবং প্রকৃতির সৌন্দর্য আমাদের মনকে করে তোলে প্রশান্ত এবং পরিপূর্ণ। এখানে কাটানো প্রতিটা মুহূর্ত জীবনের ঝঞ্ঝাট ভুলিয়ে দিয়ে এক নতুন উদ্দীপনা এনে দেয়। চোমরদহ বিলপাড় থেকে একটু দূরেই অবস্থিত S N T sunrise view point. এটি গ্রীষ্মনগর পাড়ায় অবস্থিত এবং এখান থেকে সূর্যোদয় দেখার এক অপূর্ব অভিজ্ঞতা হয়। স্নিগ্ধ সকালে সূর্যের প্রথম কিরণ যখন বিলের জলে প্রতিফলিত হয়, তখন সেই দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর হয়ে থাকে। ভ্রমণের সেরা সময় চোমরদহ বিলপাড় এবং S N T sunrise view point ভ্রমণের জন্য বছরের যে কোনো সময় উপযুক্ত। তবে বর্ষাকালে বিলের সৌন্দর্য দ্বিগুণ হয়ে ওঠে।
এই রাস্তার দুপাশে দেখতেই পাচ্ছেন যে প্রচুর লোকজন বসে আছে। এখানটায় বসে সুন্দর সময় আপনারা কাটাতে পারেন। এখান থেকে প্রকৃতির সৌন্দর্য দেখার অনুভূতিটা ভীষণই সুন্দর। জলের স্নিগ্ধ প্রবাহে ভেসে যায় মন, স্মৃতির আধারে ঝরে পড়ে প্রখর চাঁদের রশ্মি। নীল আকাশে ভাসে মেঘের রঙিন ছোঁয়া, হৃদয়ের আঙিনায় খেলে যায় শান্তির রেশ। নদীর ধারে বসে শুনি পাখির গান, প্রকৃতির ডাকে যেন জাগে নতুন প্রাণ। শিশির ভেজা ঘাসে পা রাখি ধীরে ধীরে, মনের খাঁচায় বাঁধা স্মৃতি উড়তে চায় মুক্তির বায়ুতে। জলের স্নিগ্ধ প্রবাহে ধুয়ে যায় সব ক্লান্তি, নতুন করে জেগে ওঠে প্রাণের দীপ্তি। স্বপ্নের রথে ভেসে চলি অজানা পথে, প্রকৃতির বুকে মিলে যায় সব কষ্টের কথা। জীবনের পথে তাই খুঁজি সেই শান্তি, জলের স্নিগ্ধ প্রবাহে খুঁজে পাই প্রাপ্তি। মনের আকাশে ভেসে বেড়াই স্বাধীন মনে, প্রকৃতির কোলে যেন পাই আশ্রয় সব দুঃখ ভুলে। এখানকার লতাপাতা আর ফুলের রঙের মেলবন্ধন যেন এক রঙিন ক্যানভাসে পরিণত হয়েছে। প্রতিটি গাছের ডালে ডালে ঝুলে থাকা পাতা আর তার ফাঁকা দিয়ে ছড়িয়ে পড়া সূর্যের আলো এক মোহনীয় দৃশ্য তৈরি করে। বিলের জলে প্রতিফলিত আকাশের নীলিমা এবং সাদা মেঘের ছবি মিলে যায় প্রকৃতির সাথে। সন্ধ্যায় যখন সূর্য ধীরে ধীরে অস্ত যায়, সেই সময় সৌন্দর্য যেন অতুলনীয়।
খাবার ও থাকার ব্যবস্থা। চমরদহ বিলপাড় এলাকায় কিছু স্মরণীয় খাবারের দোকান রয়েছে, যেখানে আপনি তাজা ও সুস্বাদু খাবার পেয়ে যেতে পারেন। তবে থাকার জন্য এলাকায় তেমন ভালো ব্যবস্থা নেই, তাই দিনের বেলা ভ্রমণ করাই ভালো। থাকার জন্য আপনাকে গোপালনগর থেকে রুম বা লজ পেয়ে যাবেন। চমরদহ বিলপাড় এবং S N T sunrise view point প্রকৃতিপ্রেমীদের জন্য এক অসাধারণ ভ্রমণ স্থান। প্রকৃতির সৌন্দর্য এবং শান্তির মাঝে কিছুটা সময় কাটাতে চাইলে এই জায়গাটি অবশ্যই আপনার ভ্রমণ তালিকায় রাখা উচিত। আজকের ভ্রমণের অভিজ্ঞতা ছিল স্মরণীয়, আর আশা করি আপনাদেরও এখানে এসে এমনই অভিজ্ঞতা হবে। গোপালনগরের মধ্যে সব থেকে ভালো জায়গাগুলোর মধ্যে এটাও একটা বেছে নেওয়ার মতো জায়গা। আজকের ব্লগ এখানটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।